দিব্যকান্তি সৌম্য পুরুষ দেখলে শরীরে শিহরণ জাগে, হৃদয়ে উতলানো হাসি সবার থাকে না। ধীরস্থির, নম্র, বিনীত এমন মানুষের কদাচিৎই দেখা মেলে। দীর্ঘ সময় ধরে অস্ত্রোপচার করে চলেছেন মানুষের হৃদয়ে, অর্থাৎ হৃদযন্ত্রে। হাজারো মানুষের হৃৎপিণ্ড ব্যবচ্ছেদক সফল চিকিৎসক ডাক্তার জাহাঙ্গীর কবির দেশে তো বটেই, বিশ্বেও আলোড়ন তুলেছেন মেকানিক্যাল হার্ট ইমপ্লান্ট বা কৃত্রিম হৃৎপিণ্ড সংযোজন করে। তবে তাকে বাংলাদেশের মানুষ খুব একটা চিনত না, জানত না, কারণ তিনি মিডিয়া বিমুখ, নিজের কাজটাই করতে ভালোবাসেন, প্রচার প্রচারণায় একদমই অনাগ্রহ। কিন্তু এবার হঠাৎ করে আলোচনায় এলেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের চিকিৎসার দায়িত্ব নিয়ে। হার্টে পাঁচ পাঁচটা ফুটো, জটিল অপারেশন, সবার পরামর্শ বিদেশে যাওয়ার। কিন্তু জামাত আমির নাছোড়বান্দা, তিনি বিদেশ নয় দেশেই চিকিৎসা করবেন। মরলে এখানেই মরবেন, বাঁচলে এখানেই বাঁচবেন। তো দেশে কে এমন ডাক্তার আছেন যার উপর এতটা বিশ্বাস রাখা যায়? খোঁজ শুরু হলো। ঢাকা ১৭ আসনের সংসদ নির্বাচনে জামাত মনোনীত প্রার্থী ডাক্তার খালেদুজ্জামান জানালেন, একজন মানুষই আছেন যিনি এ কাজে সিদ্ধহস্ত। দু একজন নয়, ২০,০০০ মানুষের ওপেন হার্ট সার্জারি করেছেন তিনি। তিনি হলেন ইউনাইটেড হাসপাতালের প্রধান কার্ডিয়াক সার্জন ও কার্ডিয়াক সেন্টারের পরিচালক ডাক্তার জাহাঙ্গীর কবির। যেই কথা সেই কাজ। ডাক্তার নিজেও খুশি, কারণ তিনি সবকিছুর উপরে একজন মহান দেশপ্রেমিকের অপারেশন করবেন, যার অবারিত সুযোগ থাকার পরও দেশের চিকিৎসা ব্যবস্থার উপর এত ভরসা। শুনুন ডাক্তারের নিজ মুখেই কথাগুলো শুনুন।
উনি যে ইউনাইটেড হসপিটালে অপারেশন করছেন এটা কিন্তু খুব বড় কথা না। উনি যে ডাক্তার জাহাঙ্গীরের কাছে অপারেশন করছে এটাও কিন্তু তেমন বড় কথা না। সবচেয়ে বড় কথা যে উনি বাংলাদেশে অপারেশন।
শনিবার বেলা ১১টা অপারেশন থিয়েটারে হাতে তুলে নেন বুক চেরার যন্ত্রপাতি। দেখেন হৃদযন্ত্র চলছে, অথচ মানুষটি অচেতন। নিপুণ দক্ষতায় দীর্ঘ সময় অপারেশন চালিয়ে সফলভাবে সম্পন্ন করেন হৃদয়ের চলাচল। জানান জামাত আমির এখন অনেকটাই সুস্থ। তবে ডাক্তার অবাক হয়েছেন আমিরের মনোবল দেখে। হাটে ৫টা ফুটো নিয়ে একজন মানুষ কি করে বেঁচে আছেন সেটাও নাকি বিস্ময়কর ব্যাপার। সবচেয়ে বড় ব্যাপার হলো, সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশে বারবার পড়ে গিয়েও তিনি আবারও উঠে বক্তব্য দিয়েছেন। এরপর আবার রংপুর সফরে গিয়েছেন, দলীয় কাজ সেরেছেন। ডাক্তার জাহাঙ্গীর কবির বলেন, আমি সেদিন সোহরাওয়ার্দী উদ্যানে তার পড়ে যাওয়া দেখে সাথে সাথে বলেছিলাম ওনার এই মুহূর্তে এক্ষুনি ইসিজি করানো উচিত। কিন্তু কি আশ্চর্য, উনি ওই অবস্থায়ও বক্তৃতা চালিয়ে গেলেন। অলৌকিক ব্যাপার বটে। ১৯৯৯ সাল থেকে হার্ট অপারেশন করছেন ডাক্তার জাহাঙ্গীর কবির। তখন কাজ করতেন হার্ট ফাউন্ডেশনে। দেশের ওপেন হার্ট সার্জারির পায়োনিয়ার বলা হয় তাকেই। তার হাতে তৈরি হয়েছেন হাজার হাজার হার্ট সার্জারির ডাক্তার। প্রতিদিন অন্তত এমন ৮টা অপারেশন নাকি করতে হয় তার একার। মজার ব্যাপার হলো, ২০,০০০-এর উপর অপারেশন করলেও একটিতেও তিনি ব্যর্থ হননি, সবগুলোতেই সফল। এক ছেলে এক মেয়ের বাবা ডাক্তার জাহাঙ্গীর কবিরকে ঘিরে রয়েছে চিকিৎসক বলায়।
মেয়ে কার্ডিওলজিস্ট, কাজ করছেন ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে। মেয়ের স্বামীও হার্ট সার্জন, কাজ করছেন শ্বশুরের সঙ্গেই। তবে এত বছর পর জামাত আমিরের মতো একজন দেশপ্রেমিক রাজনীতিবিদের অপারেশন সাকসেসফুল করতে পেরে ডাক্তার জাহাঙ্গীর কবির কতটা যে আনন্দিত তা বলাই বাহুল্য। সুস্থ থাকুন আমিরে জামাত, ভালো থাকুন ডাক্তার জাহাঙ্গীর কবির। আল্লাহ আপনাদের দীর্ঘায়ু করুন। দর্শক, শেষে অনুরোধ, এই চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।